কি সুন্দর লাইনে দাঁড়িয়ে আছে।
হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে এবং আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর উদ্যোগে খুদে পড়ুয়াদের জন্য খাদ্য সামগ্রী বিভিন্ন জায়গায় গিয়ে বিতরণ করলো। জানা গেছে, ছোট ছোট বাচ্চাদের কথা ভেবে তাদের জন্য কিছু বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী আয়োজন করেন আরামবাগপুর, মনসাতলা, নৈসারা, বাইশামিল, কাঁটামণি, সালেপুর বিভিন্ন এলাকায় গিয়ে ছোট ছোট খুদে পড়ুয়াদের বিভিন্ন রকম স্বাদের খাদ্য সামগ্রী বিতরণ করেন।
চলে যাও। Thank you. নাও, নাও।
ভালোভাবে দাঁড়িয়ে আছে তো?
হ্যাঁ। Thank you.
ওরা খুব ভালো, ভালো পড়াশোনা করে তারা।
হ্যাঁ।
কি সুন্দর লাইনে দাঁড়িয়ে আছে।